ময়না পালতো, ময়না তোতা পাখি যেটা কথা বলে, পালতো। একদিন সকালে বাহির হইতেছে, ময়না বড় দামি হয়, অনেক দামি পাখি। তো বাহির হইতেছে, তো ময়না জিজ্ঞাসা করতেছে, মালিক কোথায় যাবে? শিকার খেলতে যাব, শিকার জঙ্গলে। আমার ভাইদের সাথে দেখা হলে আমার একটা সালাম দিও। তো যখন জঙ্গলে ঢুকছে, তো যে দেখতেছে কতগুলা ময়না ডালে বসে আছে। তো নিজের ময়নাটার সালামের কথা মনে উঠছে, তো ডাক দিয়া কইতেছে, শোনো, তোমাদের মতো একটা ময়না আমার বাড়িতেও আছে, সে তোমাদেরকে সালাম দিছে। এই কথা বলতে দেরি, এই ময়নাগুলা ডালের থেকে পড়া মরতে দেরি হয় না। তার মন খারাপ হয়ে গেছে যে ওর সালামে এমন কি বিষ মিশানো ছিল যে এত দামি দামি 12-13টা ময়না মরে গেল। তো শিকার না খেলেই বাড়িতে চলে আসছে। তো ময়না জিজ্ঞাসা করছে, মালিক এত তাড়াতাড়ি ফিরলে, হাতে তো কোনো শিকার দেখি না। তুই কথাই বলিস না। বলে কেন? তোর সালামে এমন কি বিষ ছিল যে তোর সাথীদেরকে সালাম দিতে দেরি, একটু মরতে দেরি হয় নাই। এই কথা বলতে দেরি, নিজেরটাও মরতে দেরি হয় নাই, ওইটার সাথে সাথে।